আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে তাহলে কয়েকটি নিয়ম আপনাকে মেনে চলতে হবে। এই নিয়মগুলো মানলে আপনার হাঁটু ফার্দার আর ক্ষতিগ্রস্ত হবে না এবং হাঁটু রিকভারি খুব তাড়াতাড়ি হবে। আর যাদের হাঁটুতে ব্যথা নেই তাদের হাঁটু ভালো থাকবে, দীর্ঘদিন সেটা ভালো রাখা সম্ভব বা কোনোদিনও হাঁটু ব্যথা না হওয়া সম্ভব। তাহলে কি কি সেই নিয়মগুলো? এক নম্বর হচ্ছে হাঁটু মুড়ে বসবেন না। এইভাবে যদি হাঁটু মুড়ে বসেন তাহলে হাঁটুতে হাঁটুর যে জয়েন্টটা সেই জয়েন্ট খুব ভাবে বা বেশি ভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ জয়েন্টগুলো খুব কাছাকাছি চলে আসে এবং এইভাবে ঘষা খেতে থাকে, যার ফলে এভাবে বসলে আপনার হাঁটু খুবই ক্ষতিগ্রস্ত হবে। যাদের হাঁটুতে ব্যথা তাদের তো ক্ষতিগ্রস্ত হবেই, আর যাদের হাঁটুতে ব্যথা নেই তাদের হচ্ছে আহ ভবিষ্যতে ব্যথা হওয়ার চান্স অনেক বেড়ে যায়। একটু সময় ঠিক আছে, সেটা তো আমাদের দৈনন্দিন কাজে আমাদের বসতেই হয়, কিন্তু সেটা দীর্ঘক্ষণ নয়। আর দু নম্বর হচ্ছে আপনি দীর্ঘক্ষণ বজ্রাসনে বসবেন না। বজ্রাসনে বসলে তো খুবই ক্ষতিগ্রস্ত হয় আমাদের হাঁটু। আপনারা বুঝতেই পারছেন হাঁটুর জয়েন্টটা কিভাবে কাছাকাছি চলে এসে এইভাবে ঘষা খেতে থাকে, এবং দীর্ঘক্ষণ এভাবে বসলে আপনার যে কার্টিলেজ আছে সেটা ক্ষয়ে যাবে এবং তারপরে হাড়গুলোর উপরে খুবই প্রেশার পড়বে, তো বজ্রাসনে বসা যাবে না। তিন নম্বর হচ্ছে কোমর ব্যবহার করুন। আমাদের যে ইন্ডিয়ান যে সিস্টেম আছে সেখানে তার জন্য ওখানে অন্য রকম কিছু ফায়দা থাকতে পারে, কিন্তু হাঁটুর জন্য খুবই ক্ষতিকর। আর হাঁটু ব্যথা থাকলে তো ওভাবে বসাই যাবে না। আর হাঁটু ব্যথা না থাকলেও যাদের দীর্ঘক্ষণ ওইভাবে বসেন, ওইভাবে বসতে হয়, সেটা টয়লেটে গিয়ে বসুক বা নর্মাল এমনি কোনো কাজে বসুক, ওটা খুবই ক্ষতিকর হাঁটুর জন্য। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের সিঁড়ি চড়ার সময় দুপা দুপা করে চড়বেন, মানে দুটো পা তুললেন, একটা সিঁড়িতে গিয়ে দাঁড়ালেন, আবার আস্তে একটা একটা করে দুটো পা আর একটা ধাপে নিয়ে গেলেন, সেখানে গিয়ে দাঁড়ালেন, আবার একটা একটা করে দুটো পা আর একটা ধাপে নিয়ে গেলেন, সেইভাবে উঠবেন। একবারে এই ডান ডান পা বা পা এইভাবে আপনারা উঠবেন না, তাতে হাঁটুর উপর প্রচন্ড প্রেশার পড়ে। আর যখন উঠবেন তখন আপনার ভালো পাটি আগে দেবেন, তারপরে ক্ষতিগ্রস্ত পাটি নিয়ে আসবেন, এইভাবে আপনারা উঠবেন। আর একটা টেকনিক আপনাদের বলে দিই, সেটা হচ্ছে ধরুন সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আপনারা উঠছেন, এইবারে হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনি রেলিং ব্যবহার করুন। রেলিং এর ব্যবহার, রেলিং যদি না থাকে সেটার ব্যবস্থা করে নিতে হবে। তাহলে কি হচ্ছে, আপনি যখন সিঁড়ি দিয়ে উঠছেন, পা একটা তুলছেন, স্টেপ দিলেন, তারপর হাতের সাহায্য নিন, ওটাকে ওঠার জন্য, তাহলে পায়ের উপর একদম প্রেসার পড়ে না এবং আপনি অনেক সহজে উঠতে পারবেন। নেক্সট, পায়ে যদি ব্যথা হয় তাহলে ওখানে হাঁটুতে যদি ব্যথা হয় তাহলে ওখানে বরফ দিন। বরফে সোয়েলিংটা অনেক কমিয়ে দেবে এবং খুব ভালো। আমরা অ্যান্টাসিড এই সরি পেন কিলার আমরা কিনে কিনে খাই, কিন্তু সেটা তো একদমই ক্ষতিকর, সেটা তো উচিতই নয়, কিন্তু বরফে প্রচুর প্রচুর ব্যথা কমিয়ে দেবে আপনার। আরেকটি হচ্ছে আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না। আপনার যদি কিচেনে বা এরকম কোনো পজিশন হয় যেখানে দাঁড়িয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, মহিলাদের বিশেষ করে কিচেনে অনেকক্ষণ টাইম কাটাতে হয়, তাদের জন্য তো খুবই ক্ষতিকর এই হাঁটু। তারা হচ্ছে কিচেনের কাছে একটা চেয়ার বা টুল নিয়ে নেবে, যেটা কিনা অন্তত এক মিনিট বা দু মিনিট ম্যাক্সিমাম দাঁড়াক, তারপরে সে টুলে বসুন। হ্যাঁ, এইভাবে আপনারা কাজটা করুন। কিছু কাজ তো করতেই হয়, আমরা যত সহজে বলি যে কাজ করা যাবে না, কিন্তু কিছু কাজ আমাদের করতেই হয়। তো সুতরাং এইভাবে আপনারা ম্যানেজ করতে পারেন, কিন্তু মনে রাখুন আপনি কিভাবে ম্যানেজ করবেন সেটা যদিও আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দাঁড়িয়ে বেশি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করা যাবে না, তাতে হাঁটু ভীষণ ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয়। আর নেক্সট যেটা, আপনার বডি ওয়েট বাড়তে দেওয়া যাবে না। মনে রাখবেন আপনার যে বডি ওয়েট থাকা উচিত তার থেকে যদি এক কিলো ওজন এক কেজি ওজন বেশি বেশি হয় তাহলে তার পাঁচ গুণ প্রেশার কিন্তু হাঁটুতে পড়ে। তাহলে সুতরাং বুঝতেই পারছেন বডি ওয়েট একদম নর্মাল রাখার চেষ্টা করুন, যেটা আপনার থাকা উচিত হাইট অনুযায়ী সেটা রাখার চেষ্টা করুন, বডি ওয়েট বাড়তে দেবেন না। আরেকটি নেক্সট আমি আরেকটি বলছি, সেটা হচ্ছে আমাদের অনেকের অভ্যেস থাকে আমরা এক পায়ে এইভাবে ভর দিয়ে দাঁড়াই, এই যে দাঁড়িয়ে আছি, এটা তো খুব ক্ষতিকর যে পায়ের উপর ভর দিয়ে আছে সেটার জন্য। আবার অনেক সময় আছে এরকম ভর দিয়ে তো দাঁড়াচ্ছি এবং এক পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছি এবং আমরা একটু এইভাবে একটু ক্রস করেও দাঁড়াই। হ্যাঁ, যদিও সেটা আমার মনে হয় না সেটা খুব বেশিরভাগ লোক করে থাকেন, কিন্তু যদি করে থাকেন এইভাবে ক্রস করে দাঁড়ানো সেটা আরো ক্ষতিকর। সুতরাং এক পায়ে ভর দিয়ে দাঁড়াবেন না, দুটো পায়ে সমানভাবে ভর দিন, তাতে বডি ওয়েটটা সমানভাবে পড়বে এবং পায়ের ক্ষতিগ্রস্ত হাঁটুর ক্ষতি ক্ষতিটা অনেক কম হবে। তো এই সমস্ত নিয়ম মেনে চলুন। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা তো এই সমস্ত নিয়ম মানতেই হবে তাদের, তা না হলে হাঁটু ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হবে। আর যাদের হাঁটু ব্যথা নেই তারা এই নিয়মগুলো মানলে আপনাদের হাঁটু ব্যথার সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। আর তবে হ্যাঁ, শুধু এগুলো করলে হবে না, তার সাথে ক্যালসিয়াম যুক্ত খাবারগুলো খেতে হবে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে এবং ছোটবেলা থেকে আমাদের সেই দিকটা নজর রাখা উচিত। আর হচ্ছে আর যেটা করতে হবে সেটা হচ্ছে রোদে থাকুন, অন্তত পনেরো মিনিট আপনার স্কিনের উপর যাতে রোদটা লাগে।
অনেকে যেমন বলে থাকে, কালকেই আমাকে একজন বলল যে আমার ঘরে প্রচুর রোদ আসে, আমি জানলা দিয়ে দিই, তা সত্ত্বেও যা রোদ তাতে আমার, আমি বলছি না, এইভাবে হয় না, স্কিনে লাগাতে হবে, ডাইরেক্ট যেন স্কিনে আসে, গ্লাসের ভেতর থেকে জানি না আসে, তাহলে না হলে কোনো কাজ হবে না। তো স্কিনে অন্তত পনেরো মিনিট আপনি রোদ লাগান রেগুলার, তাহলে আপনার যে ভিটামিন ডি আছে সেটা আপনার শরীরে থাকলে আপনার ক্যালসিয়াম অটোমেটিক অ্যাবজর্ব হবে ভালো। তাই সুতরাং এইসব দিকে খেয়াল রাখুন, তো ভালো থাকুন।